আজকে রান্না করেছি বাটা মাছ, বাটা মাছ ভাজা আর মুসুরের ডাল। তো ছোট ছেলে খাবে ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে, আর আমরা আমি আর সিদ্ধার্ত খাবো মাছ আর মাছের ঝোল দিয়ে। তো আজকের রান্না আমি করেছিলাম মূলো দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে বাটা মাছের ঝোল। আর ছোট ছেলে ডাল আর বাটা মাছ দিয়ে খাবে। তো আমার কিন্তু প্রত্যেক দিন এইভাবেই দুই ভাইকে কিন্তু ভাত মাখিয়ে দিতে হয়, মাছের কাঁটা বেছে দিতে হয় দুই ছেলেকেই। যে খেতে দিলাম আর হয়ে গেল তা না। তো আজকে আমি দেখাচ্ছি যে আমি খেতে বসার সময় কি করতে হয় আমাকে। তো ছোট ছেলে মানে বড় ছেলে একটু ধৈর্য ধরে বসবে, কিন্তু ছোটোটা বসবে না। তো ছোটোটার ভাত আমি ডাল দিয়ে মাখিয়ে দিয়েছি। আর বাটা মাছটা ভাজা করেছি ছোট ছেলের জন্য এই কারণেই। আর আজকে আমি বেছে বেছে ছোটো মাছই নিয়েছি, কেন ছোটো মাছ নিলে বাটা মাছ আমি যদি কড়া করে ভাজা করি তাহলে ওই মাছের চলটা তুলে তুলে ছোটো ছেলেকে দেবো, ও কিন্তু ওইভাবে খেয়ে নিতে পারবে। আর যদি ঝোলে দিই তাহলে কিন্তু মাছটা নরম হয়ে যায়, তখন কিন্তু ওই কাঁটা পুরো একটা একটা করে আমাকে বাছতে হবে। তাই আমি ভেবেছি যে ওর জন্য মাছ ভাজা করে দেবো। তো মাছ ভাজা করলে, ছোটো মাছ ভাজা করলে দেখবেন মাছটা কড়া করে ভাজলে মাছের কাঁটা কিন্তু মুখে আমাদের সেভাবে বাঁধে না। তো আমি হচ্ছে সেই বুদ্ধি করেছি। আর প্রায় দিন রুই মাছ, এ মাছ সে মাছ কত খাওয়া যায়। আর খাওয়া নিয়ে প্রত্যেকটা দিনই প্রত্যেকটা মেয়েদের খুব চিন্তা, কী রান্না করব, কী রান্না করব। কিন্তু একবার রান্না যাতা হয়ে গেলে কিন্তু আর টেনশন নেই খাওয়ার সময়, যত টেনশন খাওয়ার আগে। তো ছোট ছেলেকে কিন্তু আমি ওই বাটা মাছ চলটা করে করে তুলে দিলাম, আর মাছের যে লম্বা মাছটা সেটা শুধু বেছে ফেলে দিলাম। তো ওই মাছের মুড়োটাও কিন্তু ছোট ছেলে খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাই যে বড় ছেলেকেও একটা দিচ্ছি। তা আমরা তিনজন কিন্তু কথা বলছি আর আমি হাতে কাজ করছি। তো এবার দেব আমি বড় ছেলেকে। তো বড় ছেলের মাছও কিন্তু বেছে দিতে হবে। তারপরে লাস্টে আমার ভাত আমি নিই। আগে দুই ছেলেকে ভাত দিয়ে দিই, ওরা খেতে বসে, তারপরেই আমি কিন্তু ভাত খেতে বসি। তো সিদ্ধার্থ বসে আছে, মা কখন ভাত দেবে তখন খাবে। তো বড়োটাকে বুঝিয়ে বলেছিলাম যে আগে ছোটো ভাইকে তোকে ঠান ছোটো ভাইটাকে ঠান্ডা করি, তারপরে তোকে ঠান্ডা করছি। তো বড় ছেলেকে জল দিয়েছিলাম হাত ধোয়ার জন্য, তো আমি সেটা দেখেছি কি না জানি না। তো ও বলেছে আমাকে হাত ধুয়েছি, আমি জানি না সেটাও কী করেছে। তো আজকে তিনজনেই থালাতেই খাবো।
এইবার আমাকে বড় ছেলের মাছ বেছে বেছে দিতে হবে। বড় ছেলের কাঁটা নিয়ে অতটা সমস্যা নেই। তো বড় ছেলের মাছের ঝোলের মাছ হলে কি হবে, ওর কিন্তু যে চলটা চলটা করে মাছটা তুলে দেবো, ও কিন্তু খেয়ে নিতে পারবে। তো যাই হোক, বড়টাকে নিয়ে মাছ ব্যাপারে অতটা ঝামেলা নেই। তবুও দুই ভাইকেই মানে মাছের কাঁটা তো খুব দিয়ে দেওয়া যাবে না সিদ্ধার্থকে, তো একটু মানে কোনো রকম বেছে দিলে হয়। আর ছোটোটাকে কিন্তু একটা মাছের কাঁটা থাকলেও হবে না, গলায় বাঁধিয়ে ফেলবে। কেউ যদি গলায় বাঁধিয়ে ফেলে সেই কষ্টটা কিন্তু আমারও আমারই হবে, ওদেরও হবে, আমারও ঝামেলা কষ্টটা বেশি হবে। সেই জন্যে চেষ্টা করি আগে কাঁটা বেছে ওদেরকে দেওয়ার, তারপরেই আমার ভাত নিই। আর আমরা কিন্তু তিনজন গল্প করছি আর বেছে বেছে দিচ্ছি। আর ছোটোটা তো ফুল গাছ লাগানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ও কিন্তু ফোনে ওগুলোই দেখছে, ইউটিউবে চেয়ে চেয়ে কীভাবে ফুল গাছ লাগায়, কীভাবে সার ওষুধ দেয়। জানিও সেভাবে পারবে না, কিন্তু তবু ফোনে দেখছে, ওইভাবে চেষ্টা করবে করার। তো আমি আজকে ওকে টাকা দিয়েছিলাম ফুল গাছ আনার জন্যে। ইচ্ছা ছিল সিদ্ধার্থকে নিয়েই নার্সারিতে যাওয়ার, কিন্তু রান্না খাওয়ার করার পরে আর মনে চাইছিল না যে যাই। মনে কিন্তু আমরা অনেক কিছুই ভাবি, কিন্তু যখন খাটনি করে করতে হয় তখন বোঝা যায় যে কতটা কষ্ট। তো আমি কিন্তু সকাল থেকে কাজকর্ম করে রান্না করে এই খেয়ে দিয়ে তারপরে মনে হচ্ছে না ছেলেকে নিয়ে আবার নার্সারিতে আমি যাই, কিন্তু কিছু করার নেই। তো ছোট ছেলেকে পয়সা দিয়ে দিয়েছি, বলেছি তুই যা বাবা। ছোট ছেলেটাও আমাদের অপেক্ষায় ছিল যে আমাদের সাথেই যাবে, কিন্তু আমি আর তারপরে পারিনি। তো ছোট ছেলে একাই গেছিলো। তো এই যে ছোটোজন ভাত খাচ্ছে, বড়জন খাচ্ছে, আর আমার ভাতটা আমি আনতে যাচ্ছি। তো এইভাবেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া করা হয়। আর সারাদিনের কাজকর্ম রান্না তো আছেই। তারপরে আমি মেন ঠিক রাখি, আর ঘর দুয়ার যা থাকে থাকুক, বাসন পড়ে থাকে থাকুক, আগে রান্নাটা করার একটু ব্যবস্থা করি। মানে খিদের টাইমটা তো মানে এই করা যাবে না, খাওয়াটা ঠিক মতো খেতে হবে, এটুকুই ভাবি। আর বড় ছেলেকে খেয়াল রাখতে হবে, তার সমস্ত কিছু একদম সব করাতে হবে, একটা ছোট্ট বাচ্চা মানুষের মতো ওকে কিন্তু সব করে দিতে হয়। তো যাই হোক, তো ওকে ওগুলো করে দেওয়ার পরে আমরা খেয়ে দিয়ে হয়তো একটু বসলাম কি যাই করলাম। আর তারপরে আছে এখন আবার একটু ফোন দেখা, এই আমাদের দেখতেই হবে, কমেন্ট করতেই হবে। তো যাই হোক, সিদ্ধার্থর কিন্তু খাওয়া হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। তো ছেলেকে আমি বললাম হাতটা ধুয়ে নে। তো যখন ওকে চেষ্টা করি যে নিজে নিজে সব কিছু কর, তো যতটা পারে। আর একটু নার্ভেরও প্রবলেম আছে তো, মানে ভয় পায়, বসে আছে আছে মানে একটা আওয়াজ হলো পড়ে যাওয়ার একটা ভয়, আতঙ্ক বেশি ওদের। তো সিদ্ধার্থকে বললাম তুই খেয়ে বাবা ঘরে আয়, এসে ঘরে বস, টিভি চালিয়ে দেই, নাই শুয়ে থাক, যাই হোক একটা কিছু কর, আর বাইরে যেতে হবে না। আজকে সেরকম রোদও ছিল না। তো সিদ্ধার্থর এই যে খাওয়া হয়ে গেছে, দেখেছো তো চমকে উঠেছে। তো ওর কিন্তু ওই রকম একটা খুব ভয়। তো সিদ্ধার্থ কিন্তু ঘরে চলে এসেছে। তো এখন আমি চেয়ারটা দেব, দেখি ও শোয় না বসে, দেখা যাক কী করে। তো আমরা মনে করি আমরা সাধারণ মানুষ, কিন্তু যারা আছো মেয়েরা ঘরের বউ, সংসারের কাজকর্ম করতেই কিন্তু সবাই আমরা হিমশিম খেয়ে যাই। আর এই রকম মানুষ থাকলে তো মানে কি বলবো, আরও কাজ আরও কাজ, কষ্টের শেষ নেই। যেমন ওদের কষ্ট তেমন আমাদের কষ্ট আছে। তা আমি এক একদিন কিন্তু সারাদিন বাসন থাকে, এক এক সময় রাত্রেবেলায় বাসন মাজি, কী করব। কেননা খাওয়া আর রান্না এটা টাইম মতো করতেই হবে। অনেক বাসন থাকলে কিন্তু সেই বাসনটা পরে মাজলেও হয়। তো আমার বাসন এঁটো থাকলেও আমি ঘরে আরও বাসন আছে, সেগুলো বের করে সবাই খাওয়া দাওয়া করি। তারপরে একবারে সব বাসন আবার সন্ধেবেলায় মাজি, কোনো দিন দিনেও মাজি, যখন সময় হয়। তো যেহেতু।